রাত পোহালেই শেষ হবে অপেক্ষার প্রহর। এরপর মাঠে গড়াবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল অষ্টাদশ আসর। শনিবার বাইশ মার্চ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ খেলবে গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। এদিন ইডেন গার্ডেন্সে কলকাতার প্রতিপক্ষ বিরাট কোহলিদের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আরসিবি। উদ্বোধনী ম্যাচ ছাড়াও ইডেনেই আগামী পঁচিশ মে ফাইনাল হবে। এবার আসরের সব মিলে তেরোটি ভেন্যুতে চুয়াত্তরটি ম্যাচ খেলা হবে। গ্রুপ পর্বের শেষে আগামী বিশ মে থেকে নকআউট পর্ব শুরু হবে। ওই দিন টেবিলের শীর্ষে থাকা দুই দলের মধ্যে প্রথম কোয়ালিফায়ার, পরের দিন পয়েন্ট টেবিলের তৃতীয় ও চতুর্থ দলের মধ্যে এলিমিনেটর ম্যাচ হবে। এই দুটি ম্যাচেই হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে গড়াবে। এছাড়া তেইশ মে ইডেনে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলা হবে। প্রথম কোয়ালিফায়ার পরাজিত দল এবং এলিমিনেটরে বিজয়ী দল ওই ম্যাচে মুখোমুখি হবে। ইডেন গার্ডেন্সেই পঁচিশ মে ফাইনাল অনুষ্ঠিত হবে।